আজকে আমরা আপনাদেরকে নিয়ে যেতে চলেছি এক ভয়ঙ্কর অভিযানে, সমুদ্রের ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকা এমন তিনটি লাইট হাউসের গল্প শুনতে, যেগুলোতে লুকিয়ে আছে ইতিহাস, রহস্য আর ভৌতিক আতঙ্কের ছাপ। এই লাইট হাউসগুলোর পাশে দাঁড়িয়ে আছে হাজারো মানুষের মৃত্যুর গল্প, ঝরে পড়ে যাওয়া জাহাজ, ডুবে যাওয়া নাবিক আর সেই সব মৃত মানুষের কবর আজও যেন পাহারা দিচ্ছে এই লাইট হাউসগুলোকে। কিছু লাইট হাউস এতটাই বিপজ্জনক ছিল যে সমুদ্র বারবার সেগুলো গিলে ফেলেছে। শুধু ভাবুন, একই লাইট হাউস চারবার বানানো হয়েছে। আর কিছু জায়গায় আবার অদ্ভুত শব্দ, অদৃশ্য ছায়া আর হঠাৎ নিখোঁজ হওয়া মানুষ, সবই যেন সেখানে নিত্যদিনের ঘটনা। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, এইসব লাইট হাউসে কাজ করার জন্য নাকি বছরে প্রায় কোটি টাকা বেতন দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি এখানে কাজ করা যায়? আর যারা এখানে কাজ করেন তাদের কোটি টাকার বেতন দেওয়া হয়, নাকি এটা শুধুই একটি মিথ্যে গুজব? এই সত্যটা আমরা এই ভিডিওতেই ফাঁস করব, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে আপনি এমন সব রহস্যময় লাইট হাউসের গল্প শুনতে চলেছেন যা শুনে আপনার হুঁশ তো উঠবেই, সঙ্গে গায়ে কাঁটা দিয়ে উঠবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Number one, Eddystone lighthouse, England. সমুদ্রের ভয়ানক ঢেউয়ের মাঝে দাঁড়িয়ে থাকা এক অদ্ভুত এবং ইতিহাসবাহী লাইট হাউস। এই লাইট হাউসটি ইংল্যান্ডের দক্ষিণ পশ্চিম উপকূল থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে সমুদ্রের মাঝখানে অবস্থিত। একবার নয়, একে চারবার তৈরি করা হয়েছে এবং প্রতিবারই এর সঙ্গে এমন কিছু ঘটেছে যা শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। প্রথম লাইট হাউসটি তৈরি হয় ষোলোশো আটানব্বই সালে। এটি তৈরি করেছিলেন এক ইঞ্জিনিয়ার যার নাম ছিল হেনরি উইনস্ট্যানলি, কাঠ ও ধাতু ব্যবহার করে। কিন্তু সতেরোশো তিন সালে এক ভয়াবহ ঝড় এলো যা পুরো লাইট হাউসটিকে সমুদ্র গিলে নিল। শুধু তাই নয়, হেনরি উইনস্ট্যানলি নিজেও সেই লাইট হাউসের ভেতরে আটকা পড়ে যান এবং আর কোনোদিনও ফিরে আসেননি। দ্বিতীয় লাইট হাউসটি তৈরি হয় সতেরোশো নয় সালে। এইবার একজন ডিজাইনার জন রুডিয়ার্ড এটি মজবুত কাঠ দিয়ে নির্মাণ করেন। কিন্তু সতেরোশো পঁচপান্ন সালে ঘটেছিল আরেকটি ভয়ঙ্কর ঘটনা। এই লাইট হাউসে হঠাৎ করে ভয়াবহ আগুন লেগে যায়। সেই সময় দায়িত্বে থাকা একজন প্রহরী হেনরি হল আগুন নেভানোর চেষ্টা করেছিলেন। ঠিক তখনই এক টুকরো গরম লোহা তার গলার মধ্যে পড়ে যায়। তিনি মারাত্মকভাবে পুড়ে যান এবং কয়েকদিনের মধ্যেই তার মর্মান্তিক মৃত্যু ঘটে। তৃতীয় লাইট হাউসটি তৈরি হয় সতেরোশো উনষাট সালে। বিখ্যাত ইঞ্জিনিয়ার জন স্মিথ এটি নির্মাণ করেছিলেন গ্রানাইট ও শক্ত পাথরের মাধ্যমে। এটি প্রায় একশো কুড়ি বছর স্থায়ী ছিল, কিন্তু পরে জানানো যায় যে যেই পাথরের উপর এটি দাঁড় করানো হয়েছিল সেটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে। তাই এটি পরিত্যক্ত ঘোষণা করা হয় এবং নতুন একটি লাইট হাউস তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়। চতুর্থ বর্তমান লাইট হাউসটি তৈরি হয় আঠারোশো বিরাশি সালে এবং এটি নির্মাণ করেন জেমস ডগলাস। এটি এখনো সমুদ্রের সেই ভয়ঙ্কর ঢেউয়ের মাঝে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। এই লাইট হাউসটি ডিজাইন করা হয়েছিল অত্যন্ত দৃঢ়ভাবে এবং এটি আজও সক্রিয় আছে। এতে এখন একটি অটোমেটিক সিস্টেম বসানো হয়েছে, কিন্তু তবুও এর সঙ্গে আজও কিছু অদ্ভুত ও রহস্যময় ঘটনা জড়িয়ে আছে। এডিস্টন লাইট হাউসে কাজ করা যেন কোনো শাস্তির চেয়ে কম ছিল না। চারদিকে শুধু বিশাল সমুদ্র, প্রচন্ড ঝড়ো হাওয়া আর ভয়ঙ্কর নীরব রাত। এখানে নিযুক্ত প্রহরীদের ছয় মাস পর্যন্ত সম্পূর্ণ একা থাকতে হতো। একজন প্রহরী যাকে একা ওই লাইট হাউসে থাকতে হয়েছিল, তিনি বলেছিলেন প্রতিদিন রাতে তিনি কারো পায়ের শব্দ শুনতেন। অনেকের বিশ্বাস যারা এই লাইট হাউসের দুর্ঘটনায় মারা গেছেন, ইঞ্জিনিয়ার হোক বা প্রহরী, তাদের আত্মারা এখনো এই লাইট হাউসের চারপাশে ঘোরাফেরা করে। হেনরি হলের আত্মাকে বহুবার এই লাইট হাউসে অনুভব করা হয়েছে। কেউ কেউ বলেছে তারা একজন ছায়ামূর্তিকে হেঁটে যেতে দেখেছে। আবার অনেক সময় অদ্ভুত চিৎকার আর ফিসফিসানি শোনা গেছে।
একবার এমনও ঘটেছিল যে প্রবল ঝড়ের মধ্যে লাইট হাউসের সিগন্যাল বাতি নিজে নিজে জ্বলে এবং নিভে যাচ্ছিল, যদিও সেখানে তখন কেউ ছিল না। এডিস্টন লাইট হাউস শুধু একটি লাইট হাউস নয়, এটি যেন সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা একটি ভৌতিক দুর্গ। এই লাইট হাউসটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সমুদ্র এলাকাগুলোর একটি অঞ্চলে অবস্থিত। এখানে সমুদ্রের ঢেউ কুড়ি মিটার অর্থাৎ প্রায় ছেষট্টি ফুট পর্যন্ত উঁচু হতে পারে, যা কোনো ছোট নৌকাকে মুহূর্তেই গিলে ফেলতে পারে। এই ঢেউগুলো এতটাই বিশাল ও শক্তিশালী যে কোনো জাহাজকে উল্টে দিতে যথেষ্ট। অনেক নাবিক বলেছেন যখন ঢেউ অনেক উঁচু হয় তখন পুরো লাইট হাউসটা যেন পানির নিচে তলিয়ে যায়, শুধু তার আলোটাই দূর থেকে দেখা যায়। এডিস্টন লাইট হাউসের আশপাশের পাথরগুলো নিয়েও বহু কিংবদন্তি প্রচলিত আছে। কিছু নাবিকের মতে কিছু কিছু পাথর হঠাৎই চোখে পড়ে এবং মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়, যার কারণে বহু জাহাজ সেগুলোর সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে গেছে। দুই নম্বর, Minot's Ledge Lighthouse, United State. আমেরিকার ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের উপকূল থেকে প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার দূরে সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছে মাইনেটস লেজ লাইট হাউস। এটি নির্মাণের চেষ্টাতে বহু মানুষ প্রাণ হারিয়েছিলেন এবং যখন এটি শেষ পর্যন্ত তৈরি হয় তখনও মৃত্যু থেমে থাকেনি। প্রথম লাইট হাউসটি তৈরি হয় আঠারোশো পঞ্চাশ সালে কাঠ ও লোহার ব্যবহার করে, কিন্তু শুরু থেকে এটি ভুল সিদ্ধান্তের শিকার হতে থাকে। এখানকার পাথরগুলো এতটাই দুর্বল ছিল যে অনেক ইঞ্জিনিয়াররাই এর নির্মাণ নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। অনেক ইঞ্জিনিয়ার আগে থেকেই সতর্ক করেছিলেন যে এই লাইট হাউসটি বেশি দিন টিকবে না, কিন্তু তবুও সেটি তৈরি করা হয়। মাত্র এক বছরের মধ্যে সতেরোই এপ্রিল আঠারোশো একান্ন সালে এক ভয়ঙ্কর ঝড় আঘাত হানে। প্রায় তিরিশ মিটার উঁচু ঢেউ লাইট হাউসটিকে কাঁপিয়ে দেয়। সেই সময় ভিতরে থাকা দুই প্রহরী সাহায্যের জন্য আর্তনাদ করেছিলেন, কিন্তু কেউ তাদের বাঁচাতে পারেননি। পরের দিন যখন লোকজন লাইট হাউসটি দেখতে আসে তখন তারা দেখে সেটি পুরোপুরি উধাও, কেবলমাত্র দুটি লোহার দণ্ড সমুদ্রে দাঁড়িয়েছিল। কিছুদিন পর সেই দুই প্রহরীর মৃতদেহ তীরে ভেসে আসে। এই দুর্ঘটনার পর আর কেউ সাহস পায়নি এটি আবার তৈরি করার। তবে নয় বছর পর শুরু হয় দ্বিতীয় লাইট হাউস তৈরির পরিকল্পনা। এইবার এটি পুরোপুরি পাথর দিয়ে নির্মাণ করা হয় এবং এটি তৈরি করতে প্রায় পাঁচ বছর লেগে যায়। আজও সেই লাইট হাউস সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চারপাশে এখনো রহস্যময় ঘটনা ঘটে চলেছে। এই লাইট হাউসের কাজ করা প্রহরীদেরকে দীর্ঘ মাস ধরে সমুদ্রের মাঝে সম্পূর্ণ একা থাকতে হতো। চারদিকে শুধু উত্তাল জলরাশি, প্রবল বাতাস আর এক অদ্ভুত নিস্তব্ধতা। লাইট হাউসে নিয়োজিত বেশ কয়েকজন প্রহরী অভিযোগ করেছেন যে রাতের বেলা তারা কোনো অজানা কান্নার শব্দ শুনতেন। অনেকের বিশ্বাস আঠারোশো একান্ন সালে যাদের মৃত্যু হয়েছিল তাদের আত্মারা এখনো এই লাইট হাউসে ঘোরাফেরা করছে। বহুবার মাইনেস লেজ লাইট হাউসের ভেতর থেকে পায়ের শব্দ শোনা গিয়েছিল, যদিও সেখানে তখন শুধু এক প্রহরী ছিলেন। অনেক নাবিক দাবি করেছেন যে যখন তারা লাইট হাউসের কাছ দিয়ে যাচ্ছিলেন তারা জানালায় একজনকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন, কিন্তু সেখানে তখন কাউকে পাওয়া যায়নি। মাইনেস লেজ লাইট হাউসটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সমুদ্র এলাকাগুলোর মধ্যে একটি অঞ্চলে নির্মিত হয়েছে। এখানে ঢেউগুলি একশো ফুট পর্যন্ত উঁচু হতে পারে, যা পুরো লাইট হাউসকে জলের নিচে ডুবিয়ে দেয়। এই লাইট হাউসের আলো একটি বিশেষ ধরনের, যা দূর থেকে দেখা যায় এবং এটি অনেক নাবিকের কাছে একটি আশ্রয়ের মতো। এই লাইট হাউসের আলো একটি বিশেষ প্যাটার্নে জ্বলে এবং নিভে যায়, কিন্তু কিছু মানুষের বিশ্বাস যে এটি সেই মৃত প্রহরীদের একটি বার্তা যারা এখনো সেখানে আটকা পড়ে আছেন। স্থানীয় জেলেরা মনে করেন যদি কোনো বড় ঝড় আসার আগে লাইট হাউসের আলো হঠাৎ দুর্বল হয়ে যায় বা নিজে থেকে বন্ধ হয়ে যায়, তাহলে এটি একটি সংকেত কিছু অশুভ ঘটনা ঘটতে চলেছে। মাইনেটস লেস লাইট হাউসের আশেপাশে কিছু জাহাজ ডুবে গেছে। কিছু নাবিক দাবি করেছেন যে অনেক সময় যখন তারা এই লাইট হাউসের কাছে চলে আসে তাদের নৌকাগুলি অদ্ভুতভাবে ঘুরতে থাকে, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের এক জায়গা থেকে অন্য জায়গায় ঠেলে দিচ্ছে। নাম্বার তিন, লাচমেন্ট লাইট হাউস, ফ্রান্স। ফ্রান্সের ব্রিটানি উপকূল থেকে প্রায় তিনশো মিটার দূরে বিপজ্জনক শিলার উপরে দাঁড়িয়ে আছে লাচমেন্ট লাইট হাউস। এটি শুধু একটি লাইট হাউস নয়, বরং মৃত্যুপুরী কিলার নামে পরিচিত। এই লাইট হাউস নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যখন এই অঞ্চলে বারবার জাহাজ ডুবতে শুরু করেছিল। উনিশ শতকের শেষ পর্যন্ত এই এলাকায় ষাটটিরও বেশি জাহাজ ডুবেছিল, যার মধ্যে অনেক নাবিকের মৃত্যু হয়। সরকার উনিশশো চার সালে লাইট হাউসটি নির্মাণ কাজ শুরু করে, তবে প্রবল ঝড় এবং বিশাল সমুদ্রের ঢেউয়ের কারণে কাজ অনেকবার থেমে যায়। প্রথম চেষ্টা ছিল উনিশশো চার সালে, কিন্তু এটি ছিল একটি অর্ধসমাপ্ত স্বপ্ন। প্রকল্পের প্রধান ইঞ্জিনিয়ার জিন গিসা এই কাজে নেতৃত্ব দেন। এটি নির্মাণের জন্য প্রথমে ভিত্তি স্থাপন করা হয়, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে কাজ অর্ধেকই থেমে যায়। অবশেষে উনিশশো এগারো সালে এই লাইট হাউসটি সম্পূর্ণ করা হয় এবং এটিকে মৃত্যুর কেল্লা বলা হয়, কারণ এখানে কাজ করা মানুষদের প্রায় রহস্যময় পরিস্থিতিতে নিখোঁজ হয়ে যেত অথবা তারা মানসিকভাবে ভেঙে পড়তো। এই লাইট হাউসে কাজ করা ছিল আত্মহত্যার সমান। এখানে কর্মরত প্রহরীদেরকে অনেক সময় সমুদ্রের মাঝে একা একা মাসের পর মাস থাকতে হতো। বার্লি গোপ ছিল এই লাইট হাউসের সবচেয়ে রহস্যময় প্রহরী। তিনি এখানে দশ বছর কাজ করেছিলেন, কিন্তু উনিশশো নব্বই সালে তিনি সন্দেহজনকভাবে মারা যান। লোকেদের মতে বার্লি গোপ মানসিক চাপের শিকার হয়ে নিজের জীবন শেষ করে ফেলেছিল এবং কিছু লোক মনে করেছিল যে তিনি সমুদ্রে এমন কিছু দেখেছিল যা তাকে পাগল করে দিয়েছিল, যার পরে তিনি লাইট হাউস থেকে ঝাঁপ দিয়েছিলেন। তার মৃত্যুর পর সরকার লাইট হাউসটিকে পুরোপুরি অটোমেটেড করে দিয়েছিল এবং এটি সরাসরি লাইট হাউসের সাথে যুক্ত করা হয়। সবচেয়ে ভয়ঙ্কর ছবি ছিল উনিশশো উননব্বই সালের ঘটনা। সেই বছর ফটোগ্রাফার জন গিসা সেই লাইট হাউসের একটি ছবি তুলেছিলেন। তখন থিওডর মালগন নামে এক প্রহরী দরজায় দাঁড়িয়েছিলেন এবং ঠিক তখনই একশো বত্রিশ ফুট উঁচু একটি ঢেউ পুরোপুরি লাইট হাউসের দিকে ধেয়ে আসে। এটি শক্তি সহ লাইট হাউসের সাথে সংঘর্ষ করতে যাচ্ছিল, কিন্তু থিওডর মালগন তা জানতো না যে সে মাত্র এক সেকেন্ডের মধ্যে মৃত্যুর মুখোমুখি হতে চলেছে। ঠিক যখন ঢেউটি লাইট হাউসের দিকে ধেয়ে আসছিল, সে দ্রুত দরজা বন্ধ করে দেয় এবং অল্পের জন্য বেঁচে যায়। সেই ছবি এখন ইন্টারনেটে সবচেয়ে বেশি দেখা যায়। কিছুদিন আগে ইন্টারনেটে একটি মিথ্যা গুজব ছড়িয়ে পড়েছিল যে লাজম্যান লাইট হাউসে কাজ করা প্রহরীদেরকে বছরে বত্রিশ কোটি টাকা বেতন দেওয়া হয়, কিন্তু এটি সম্পূর্ণ মিথ্যা। প্রকৃতপক্ষে এটি একটি অনলাইন স্ক্যাম ছিল, যেখানে মানুষকে মিথ্যা চাকরির আবেদন করতে বলে তাদের কাছ থেকে টাকা চুরি করার চেষ্টা করা হচ্ছিল। সত্যি বলতে এখানে কাজ করা প্রহরীদের সর্বোচ্চ বেতন ছিল ছেষট্টি হাজার থেকে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি বছর। এটি কোনোভাবে অনেক বেশি নয়, বরং এটি সমুদ্রের লাইট হাউসগুলোতে কাজ করা সাধারণ বেতন। কোনো লাইট হাউস কর্মীকে বত্রিশ কোটি টাকা দেওয়া হবে একদম না। এক একটি লাইট হাউস তৈরি করতে এত পরিমাণ টাকা খরচ হয় না, তাহলে একক প্রহরীকে এত বিশাল পরিমাণ টাকা কেন দেওয়া হবে? এটি শুধুমাত্র একটি স্ক্যাম ছিল, যেখানে মানুষকে ফর্ম পূরণ করানো এবং প্রসেসিং ফি নেওয়ার খেল চলছে। এটা পুরোপুরি একটা স্ক্যাম। আজকের ভৌতিক এবং রহস্যময় লাইট হাউসের গল্পগুলো যদি আপনাদের মনোযোগ আকর্ষণ করে থাকে, তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।